আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কলামে পাকের দ্বারা আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা ওয়াল্লাহু ইনদাহু আজওয়াজুন আযীম। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের সন্তান সন্ততি তোমাদের জন্য পরীক্ষা। কি? সন্তান সন্ততি আমাদের জন্য কি? পরীক্ষা। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সন্তানকে হারিয়ে কাঁদতে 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 অন্ধ হয়ে গেছিলেন, ইউসুফ আলাইহিস সালামকে যখন পাওয়া গেল তখন জিজ্ঞেস করছেন, বাবা আপনি আমাকে হারিয়ে ফেলার জন্য এত কেঁদেছেন যে চোখটাকে পর্যন্ত অন্ধ করে ফেলেছেন। তো বাবা ইয়াকুব আলাইহিস সালাম তিনিও নবী, ইউসুফ আলাইহিস সালাম তিনিও নবী, বলেন আলহামদুলিল্লাহ। তো বাবা ইয়াকুব আলাইহিস সালাম কি বলেছিলেন জানেন? বলছে, বাবা আমি এই জন্য তোমার জন্য কাঁদিনি যে তুমি হারিয়ে গেছো, আমি এই জন্য কেঁদেছি, কেঁদে কেঁদে চোখটাকে আমি অন্ধ করে ফেলেছি যে আমার সন্তান কোন জায়গায় আছে, কোন আদালতে বড় হচ্ছে, কোন বৈশিষ্ট্য নিয়ে বড় হচ্ছে, আমার সন্তান কোনো মুসলমানের ঘরে না হিন্দুর ঘরে না বৌদ্ধের ঘরে কোন শিষ্টাচার আর বৈশিষ্ট্য নিয়ে বড় হচ্ছে, এই জন্য আমি সংকোচ বোধ ছিলাম। ইনি তো হচ্ছেন বাবা, নাকি বলেন? আর বাবা সন্তান একবার যদি বলে বাবা মোবাইল একটা লাগবে, নাহলে 4 দিন ভাত খাবো না, বাবা সকাল ফুরিয়ে দুপুর না করার আগে বাবা এসে মোবাইল নিয়ে হাজির। সন্তান যদি একবার বলে বাবা একটা এফজেড না হলে বাড়িতে আসবো না, দেখবেন যে সঙ্গে সঙ্গে বাবা এত সন্তানকে ভালোবাসে, এফজেড ঠিকই দেখবেন সময় ফুরাবার আগে বাবা এসে এফজেড দিয়ে দেয়। কিন্তু কোনো বাবাই এ কথা বলে না যে বাটা সকাল থেকে যদি ফজরের নামাজ যদি না পড়া হয় এক বালতি পানি তোমার মুখের উপরে ছিটিয়ে দেওয়া হবে। বলে কি কোনো বাবা? বলেন কোনো বাবা কি বলে? কিন্তু বলে না। কিন্তু সন্তানের জন্য আপনাকে জাহান্নামের আগুনে যেতে হবে। যে সন্তানকে শিষ্টাচার বৈশিষ্ট্য দিয়ে লালন পালন না করলে তো খবর আছে। আর যারা যেই রকমের মাদ্রাসা দিবেন, সবারনগর কলোনি যে এই যে সুন্দর মাদ্রাসাটা রয়েছে, এখানে সন্তানদেরকে দিবেন, বৈশিষ্ট্য নিয়ে বড় হবে, আল্লাহ ওয়ালা হবে, পরেজগারি হবে, টেন্ডারবাজ হবে না, বোমাবাজ হবে না, অন্য বেধর্মীদের সাথে চলাফেরা করবে না, কখনো কোনো মাদ্রাসা ছাত্রদেরকে দেখবেন না তাদের বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে, কিন্তু দেখবেন যারা ওই অন্যভাবে স্কুল কলেজের ছাত্ররা যারা পিএইচডি করে, যারা বড় বড় ডক্টরেট পর্যন্ত পাস খেয়ে যায়, তারা পর্যন্ত দেখবেন হাজার হাজার লাখ লাখ টাকা ইনকাম করে, অথচ বউয়ের কথা শুনে উঠা বসা করে নিজের বাপটাকে মাটাকে পর্যন্ত বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা?